সে যখন রেড করতে যায় তখন তার হাতে কিন্তু এই আংটি ছিল না। নিশ্চয়ই গুয়াহাটির থেকে আংটিটা কিনে সে পরে নেয়নি। আপনার ছেলে যখন মারা যায়নি এবং সে যখন একটা নার্সিং হোম বা হসপিটাল যেখানেই থাকুক না কেন, সেখান থেকে নিশ্চয়ই ডাক্তার নার্সরা ওকে আংটি উপহার দেয়নি। তারপর যখন সে হোমে গেল এবং হোমে এতগুলো বছর সে থাকলো, তখনও নিশ্চয়ই কোনো হোম থেকে এই আংটি উপহার পায়নি। তাহলে এই আংটির রহস্যটা কি?
ঠিক, তুমি একদম ঠিক বলেছ কুমু, আমি হলেও হয়তো সেরকমই ধরতাম। ঠিক ঠিক, সত্যি আমি তোমার বুদ্ধির তারিফ না করে পারছি না।
শোনো, আমার বুদ্ধির তারিফ করার জন্য অনেক লোক আছে। তুমি আমার বুদ্ধির তারিফ করবে এটার জন্য কিন্তু আমি অপেক্ষা করছিলাম না। আর আমার বুদ্ধির তারিফ না করে এখন তুমি আংটিটা নিয়ে কি বলবে সেই ব্যাখ্যাটা দাও। কোথার থেকে এই আংটি তুমি পেলে সেটা আমার জানা দরকার। যাকে তুমি বলছো তোমার স্ত্রী, স্ত্রী হিসেবে এইটা তো জানার অধিকার আমার আছে যে এই আংটি তুমি কোথার থেকে পেলে।
একশো বার আছে। শোনো তাহলে বলি তোমায়, আমাদের হোমে না মাঝে মাঝে এলাহি খাওয়া দাওয়া হতো, কোনো না কোনো বড় লোক আসতেন, সবাইকে গিফট দিতেন। সেরকমই কেউ একজন হয়তো আমাকে আংটিটা দিয়েছিল।
দাদা ভাই, একটু ভালো করে মনে করে দেখো, সোনার আংটি গিফট দেওয়াটা একটু বাড়াবাড়ি ব্যাপার নয়। থাকতে তো হোমে, সেখানে কেউ এসে তোমায় সোনার আংটি গিফট দিয়ে গেল মানে।
তুই ঠিকই বলেছিস কুর্চি, তবে কি জানিস তো, আমাদের হোমে অনেকেই আসতেন, নানান সময় এসে আমাদের জন্য নানান রকমের উপহার দিয়ে যেতেন, ব্যাগ, লেপ, কম্বল, জামা কাপড়। সেরকমই কেউ একজন হয়তো আংটি এসে আমায় পরিয়ে দিয়েছেন, সে অনেক বছর আগে।
কিন্তু তখন তো আপনার কিছুই মনে ছিল না, তাহলে সেই সময়কার কথা আপনি এখন কি করে মনে করছেন?
ঠিকই বলেছ মিটিল মা, আসলে আমার আবছা আবছা মনে পড়ছে জানো, সম্পূর্ণ তো মনে পড়ছে না, কিন্তু আমার মনে পড়ছে যে কেউ যেন আমাকে দিয়েছিল জানো।
মা, কেউ না কেউ দিয়েছে বাবাকে, এটা নিয়ে এত প্রশ্ন করার কি আছে?
আসলে মা ছুতো খুঁজছে, মানুষটাকে জীবন থেকে একেবারে বাদ দিয়ে দিতে হবে না, ব্যাপারটাকে তো পোর্ট্রে করতে হবে, নাহলে মানুষকে বলবে কি করে যে এই কারণে আমি আমার স্বামীর সঙ্গে থাকিনি। সেটাই চেষ্টা করছে মা।
সত্যি মামনি, তুমি আর অন্য কিছু পেলে না, একটা আংটি নিয়ে পড়লে এখন।
শোনো, তোমার কাছে ব্যাপারটা যতটা সহজ, আমার কাছে কিন্তু ব্যাপারটা তত সহজ নয়। তুমি যত সহজে বলে দিচ্ছ যে ওই হোমে এই আংটিটা তোমাকে একজন দিয়েছে, এবং হঠাৎ করে আজ বলছো এতদিন না বলে একটু একটু তোমার নাকি কিছু কিছু কথা মনে পড়ছে, তোমার পরিবারের লোকেরা সেসব কথা বিশ্বাস করলেও
কুমু, তোমার কি মনে হচ্ছে বলো তো, এই আংটি আমি কোথায় পাবো? আমার কাছে কি কোনো টাকা ছিল যে এই আংটিটা আমি কিনবো?
তুমি তো কেনোনি, কেউ তো তোমাকে উপহারও দিতে পারে।
না মা, তোমার বৌমা ঠিক আগে যেমন ছেলে মানুষটি ছিল একেবারে তেমনি আছে।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।